দেশে প্রথম পর্যায়ে নির্মিত ৪ লেনের গাজীপুর ময়মনসিংহের ৮৭.১৮ কিলোমিটার ৪ লেন সড়কটিকে ১০ লেনের এক্সপ্রেসওয়েতে উন্নীত করার জন্য একটি প্রস্তাব অনুমোদন দিয়েছে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি। এতে ব্যয় ধরা হয়েছে প্রায় ৩,৩৫৩ কোটি টাকা। expressway নির্মাণের লক্ষ্যে প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে। সড়ক ও জনপথ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ময়মনসিংহ সফর করে গেছেন। সবকিছু ঠিক থাকলে সমীক্ষা, পরিকল্পনা, নকশা গ্রহণের মাধ্যমে একনেকে পাশের পর মূল কার্যক্রম শুরু হতে পারে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। বাংলাদেশ ও কোরিয়া সরকারের মধ্যে G2Gর ভিত্তিতে PPPর মাধ্যমে এই প্রকল্পের অর্থায়ন করা হবে। ইতোমধ্যে কোরিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই প্রকল্পে অর্থায়নের আশ্বাস দিয়েছে। খুব শীঘ্রই কোরিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরেজমিন ময়মনসিংহ সফর করার কথা রয়েছে। এছাড়াও Dhaka চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়ক ও expressway ১০ লেনে উন্নীত করে নির্মাণের পরিকল্পনা রয়েছে সড়ক ও জনপথ অধিদপ্তরের। টেকসই মহাসড়ক ও নিরাপদ সড়ক পরিবহন গড়ে তোলার লক্ষ্যে বর্তমানে বিদ্যমান ৪ লেন বিশিষ্ট গাজীপুর ময়মনসিংহের ৮৭.১৮ কিলোমিটার সড়কটি এখন এক্সপ্রেসওয়ের মাধ্যমে ১০ লেনে উন্নীত করার পরিকল্পনা করা হচ্ছে। বিদ্যমান ৪ লেনের পাশাপাশি ১০ ফুট প্রশস্ত দুপাশে ব্যারিয়ার দিয়ে ইমার্জেন্সি লেন, যা দিয়ে শুধু অ্যাম্বুলেন্স, নিরাপত্তা গাড়ি, VIP সহ যে কোনো জরুরি প্রয়োজনীয় গাড়ি চলাচল করবে। এরপর আরও ১৮ থেকে ২৪ ফুট করে স্বল্প গতির যান চলাচলের জন্য আলাদা দুটি লেন করা হবে। একপাশে ৫টি সড়ক লেন সহ দুপাশে ১০ লেনের সড়ক নির্মাণের পরিকল্পনা করা হচ্ছে। প্রতি ২ থেকে ৩ কিলোমিটার পর আন্ডারপাস ইউটার্ন নির্মাণ করা হবে। দুপাশের অন্য সড়ক থেকে expressway সড়কে উঠতে ও বের হতে থাকবে ইন্টারচেঞ্জ, যা আন্ডারপাস ও ওভারপাস সিস্টেমের কারণে গাড়ি মুখোমুখি সংঘর্ষ হবে না। সড়কে অত্যাধুনিক ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম ITS প্রযুক্তি ব্যবহার করা হবে। সড়কে প্রতিটি ইঞ্চি জায়গা সার্বক্ষণিক মনিটরিং সিস্টেমে আসবে। কোনো দুর্ঘটনা, মাত্রাতিরিক্ত গতি বা কোনো ট্রাফিক আইন লঙ্ঘন করলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা গ্রহণ করা যাবে। রাস্তায় কোনো সমস্যা হলে দূর থেকেই সংকেত দেবে। দুপাশে সর্বাধুনিক দুটি রেস্ট হাউস, শপিং রেস্তোরাঁ, খাবারের দোকান, গাড়ির তেল ভর্তি সহ নানান সুবিধার ব্যবস্থা থাকবে। বিদ্যমান মহাসড়কের উভয় পাশে সড়ক ও জনপদের পর্যাপ্ত ভূমি থাকায় expressway নির্মাণে নতুন করে ভূমি অধিগ্রহণের পরিমাণ খুবই কম বলে আশা করা যাচ্ছে। ২০১৭ সালে G2G নীতিমালার আওতায় দক্ষিণ কোরিয়ার সঙ্গে PPP ভিত্তিতে expressway নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। খুব শীঘ্রই একটি প্রস্তাব সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির নীতিগত অনুমোদনের জন্য পাঠানো হবে। নীতিগত অনুমোদন পাওয়া গেলে বিস্তারিত সমীক্ষার আলোকে পরবর্তী কার্যক্রম নেওয়া হবে।
ঢাকা ময়মনসিংহ জাতীয় মহাসড়ক দেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সড়ক করিডোর। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সহ গাজীপুর ও কিশোরগঞ্জ জেলার সঙ্গে সংযোগ প্রদানকারী এই মহাসড়কে যানবাহনের সংখ্যা ক্রমাগত বাড়ছে। এই সড়ক করিডোর সংলগ্ন এলাকাগুলোয় ব্যাপক শিল্প স্থাপনা গড়ে ওঠায় ভারী যানবাহনের চলাচলও সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্য হারে বাড়ছে। এছাড়া সরকারের গৃহীত পরিকল্পনা অনুসারে গাজীপুর, ময়মনসিংহ, শেরপুর ও জামালপুর জেলায় মোট ১০টি অর্থনৈতিক জোন হবে। এসব অর্থনৈতিক জোনের কারণেও এই সড়কে যানবাহন চলাচল উল্লেখযোগ্য হারে বেড়ে যাবে। শেরপুর, জামালপুর ও ময়মনসিংহ জেলায় অবস্থিত মোট ৪টি স্থলবন্দরের মাধ্যমে ভারতের সঙ্গে বাংলাদেশের স্থলপথে বাণিজ্যের কারণেও এই সড়ক করিডোরে যানবাহনের চাপ ইতোমধ্যে অনেক বেড়ে গেছে। ক্রমবর্ধমান যানবাহন নিরাপদ ও দ্রুত চলাচল নিশ্চিত করতে গাজীপুর ময়মনসিংহ সড়কটিতে এখন expressway নির্মাণের কথা ভাবছে সরকার। এটি বাস্তবায়নের প্রক্রিয়া প্রাথমিক পর্যায়ে রয়েছে। শীঘ্রই কোরিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সফর করবেন। তারা সম্মত হলে বাকি প্রক্রিয়া এগুবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি গাজীপুর ময়মনসিংহ মহাসড়কের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।